আমাদের কাশীপুর গ্রামে ভূত পেনির আড্ডাখানা। হ্যালো বন্ধুরা, সব কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং ভালো থাকুন এবং সুস্থ থাকুন। তবে আজকে আমি যে ভিডিও নিয়ে আপনাদেরকে দেখাতে চলেছি সেটা হলো ভূত পেন্নির আড্ডাখানা। ভিডিওটা অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন। হ্যালো বন্ধুরা, এই ভূতের আড্ডাখানাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে এবং পরের ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখার লেগে অসংখ্য ধন্যবাদ।